আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাজটা থাকছে আপনার টিস্যু অরগাঞ্জা টিস্যু কালেকশন। আপনার এক কালারের মধ্যে আনকমন সব কালার হবে, সবাই পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
ওকে, তাহলে আজকে দেখতে পাচ্ছি অর্গানজা টিস্যু কালেকশন একদম এক কালারের মধ্যে।
জি,
এগুলো কিন্তু বেবিদেরকে প্রিন্সেস ড্রেস মেক করে দেওয়া যায়, বড়রাও কিন্তু ফ্লোর আর ড্রেসগুলো নিতে পারবেন, বা ওয়েস্টার্ন ড্রেস মেক করার জন্য কিন্তু এগুলো আপনার ইউজ করতে পারবেন। বা ধরেন যে এক কালার দিয়ে লেহেঙ্গা মেক করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু এগুলো ইউজ করা যায়। এই যে দেখেন, এগুলো থাকবে কত হাত বহর?
3.5 হাত বহর।
3.5 হাত বহর এবং খুবই শাইনিং একটা লুক দিচ্ছে। আর কাপড়গুলো খুবই সফট, নরম সফটের মধ্যে রয়েছে। এই কালারটা দেখেন একদম আপনার হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে রয়েছে, খুবই সফট, খুবই সফট কাপড়টা, খুবই মানে মানসম্মত কাপড়। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি, দেখেন অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, সব কয়টা কালারই ভালো। আর এগুলো প্রাইস কত থাকবে ভাইয়া?
পার গজে 100 টাকা থাকবে, 100 টাকা পার।
মাত্র 100 টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছি, দেখেন কাপড়গুলো খুবই সফট, মানে নেড়ে চেড়ে আরাম একদম, মানে পারচেসের পর বুঝতে পারবেন।
এটা জলপাই কালার থাকতেছে,
এটা জলপাই কালার থাকছে। আর এই কাপড়গুলো আপনার থানগুলো একদম মনে হচ্ছে কি যে গজ কিন্তু অনেক রয়েছে, প্রচুর রয়েছে, বাট থানগুলো এমন মানে দেখেন কাপড়গুলো এত সফট যে থানগুলো কিন্তু বোঝাই যাচ্ছে না। এই যে দেখেন কত সুন্দর, এটা মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে। আর কাপড় কোয়ালিটি খুবই সফট,
যার যতটুকু লাগবে কেটে দিতে পারবো, সমস্যা নাই।
সমস্যা নাই। কোনো কালার যদি আপনাদের চয়েসেবল থাকে আপনারা বলবেন, সেটাই দেওয়ার চেষ্টা করা হবে। আর এর সঙ্গে যদি can can নিতে চান সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন এই নিপা ক্লথ স্টোর থেকে। এটা কিন্তু লাল কালারের মধ্যে রয়েছে। এগুলো বাসাতে হোম ডেকোরের কাজেও কিন্তু ইউজ করা যায়।
ডিপ পেস্ট,
ধরেন যে কোনো একটা সাইড, বেলকুনির কোনো এক সাইড আপনারা সাজাতে চাচ্ছেন, সেই সমস্ত কাজেও কিন্তু এই অর্গানজা টিস্যু কালেকশনগুলো ইউজ করা যায়। এরপরে আমরা লাল কালার দেখছি, সিঁদুর লাল কালার, দেখেন একদম টকটকে লাল কালার পেয়ে যাচ্ছেন। এত সুন্দর খাঁটি এবং কালার সম্পূর্ণ কাপড়গুলো আপনারা কিন্তু আর কোথাও পাবেন না, শুধু পাবেন নেপাতে। এই যে এটা দেখেন লাইট স্কাই কালারের মধ্যে রয়েছে কালেকশনটি।
প্রত্যেকটা কালার একদম আনকমন হবে, ঠিক আছে? আনকমন স্ট্যান্ডার্ড মার্জিত কালার সব।
হ্যাঁ, এই যে এটা দেখেন আগুনের মতো মনে জ্বলতেছে কালারটা, এত সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে, খুব সুন্দর সোনালি একটা খুব সুন্দর একটা লুক দিচ্ছে। এরপরে বাটাল গ্রিন কালার দেখতে পাচ্ছি।
এরপরে আমরা ডিপ স্কাই কালার দেখবো, এই যে ডিপ স্কাই কালার রয়েছে। এরপরে আমরা সাদা দিয়ে আজকের ভিডিওটি শেষ করে দেব। সাদা রয়েছে, এর পাশাপাশি কিন্তু ব্ল্যাক, মিষ্টি কালার, পার্পেল কালার, সব ধরনের কালারই কিন্তু রয়েছে। এতগুলো কালার কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তো আপনাদেরকে দেখানো হলো না। আপনাদের যদি পছন্দ থাকে আপনারা অবশ্যই নক দেবেন এবং আপনাদের পছন্দের কালারটি নামটা অবশ্যই বলে দেবেন, সেই কালারটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করা হবে। আমি এখন ঠিকানা দিয়ে দেবো, এটা Nepa cloth store, railway Alamin super market, দোকান নং 73, বগুড়া। পাঁচের নাম্বার 01708340410, আরেকটা নাম্বার 01760352565। দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।